मार्फत आगामी अठार मार्च दुई हजार चौबिसभित्र आवेदन दर्ता गर्न सकिनेछ। रिटन एडमिसन टेस्ट अनि इन्टरभ्यू आगामी एक्काइस मार्च दुई हजार चौबिस बिहान दस बजे हुनेछ। आजै सम्पर्क गर्नुहोस् सिस्याप, Red Cross Complex, S N Das Road, Darjeeling.
Hmm
Contact eight six nine five three seven nine eight two zero अनि eight six seven zero seven three seven nine three six.
There are only two lasting gifts we hope to give our children. One of these is wings, to always know their greatness, and the other is wings, to fly away so that they can experience life. Where can one find these gifts? While the search begins early on at home, it is at school where children are taught to unveil their untapped skills that are within themselves all along.
hmm আসো আসো আসো,
Sri Sri Academy Siliguri, a part of Sri Sri Ravi Shankar Vidya Mandir Trust, is not merely a center of academics, but a thriving ecosystem where students can focus on developing their fundamental life skills and values along with their studies, because we believe that ultimately it's their values that will lay the foundation of who they are, both during their school years and in their life ahead.
চলো। এই Kali মন্দিরের রাস্তা,
In our school, children are taught to ask questions, uncover the mysteries of the world, and discover each fascinating facet of life.
Mahakal market, এটা মহাকাল মন্দিরের রাস্তা।
এগুলো মাফলার।
হুম দেখো কিছু
আজকে না, অন্যদিন এসে নেবো।
সময় হবে না তখন,
বাবার জন্য একটা মাফলার নেবো।
না দেখেন নিয়ে না, এখানে পরে সময় হবে না।
কিন্তু এখন আমি বুঝি না মাফলার।
সোজা চলো, পরে দেখতেছি আসার পথে।
মাফলার গুলো ভালো না?
এটা চাদর।
না, চাদর না।
হুম
এখানে ছোট ছোট ছিল সোয়েটার।
হুম কোথায় পাতলা এগুলি।
आप ऑलरेडी
এই আগে হচ্ছে মহাকাল মন্দির, চলো আগে। এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে মহাকাল মন্দিরের রাস্তা। দার্জিলিং এসে সব মহাকাল মন্দির যায় না?
সোয়েটারগুলো সুন্দর,
যাবা মন্দিরে যাবা?
সোয়েটারগুলো সুন্দর।
হ্যাঁ চলো মন্দিরেতে ঘুরে আসি। আসো।
অনেক ছিল, অনেক ছিল।
হ্যাঁ একটুখানি। আমরা এখন চলেছি দার্জিলিং মহাকাল মন্দিরে। জয় হর হর মহাদেব, জয় মহাকাল। মহাকাল মন্দির দার্জিলিং। আপনারা দেখতে পাচ্ছেন মহাকালের ছবি, গাছের মধ্যে মহাকাল কিভাবে বসে আছে। আপনারা সেই মহাকালের ভব দৃশ্য দেখতে পাচ্ছেন। জয় মহাকাল। এদিকেও একটা রাস্তা আছে না আমার, চলো। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মহাকালী। এখন বন্ধ, অত ভালো দেখা যাবে না, দিনের বেলা আসলে ভালো দেখা যায়।
বন্ধ যাবে না, অসুবিধা নেই। আরে
পাহাড়। আমরা এখন মহাকাল মন্দিরের যাচ্ছি। আমার সাথে আমার বউ আছে, দেখতে পাচ্ছেন। মহাকাল মন্দিরে যাচ্ছি, মহাকাল টেম্পল। জয় জয় মহাকাল, জয় জয় মহাকাল, হর হর মহাদেব। চলো আমরা অনেক উপরে এসেছি মহাকাল মন্দিরের, এখনো অনেক দূর রাস্তা, বাবা টানছে তাই যাচ্ছি। হর হর মহাকাল। আমরা রাতে এসছি, এখন আনুমানিক আটটা বাজে, আটটা বাজে দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে। আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমার নিঃশ্বাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, হাঁপিয়ে গেছি। বহু দর্শনার্থী মন্দিরে আছে।
তোর গায়ে গন্ধ পায়, ওই বাবুদের বাড়ির পাশে থাকিস তো।
হর হর মহাদেব। জয় মহাকাল মন্দিরের কাছাকাছি চলে এসছি, চলো আমরা মহাকাল মন্দিরের কাছাকাছি চলে এসছি, হাঁপিয়ে গেছি। আমার বউ আগে যাচ্ছে। দার্জিলিং মেল মার্কেটের পিছনে মহাকালী মন্দির, মহাকালের মন্দির। হাঁপিয়ে গেছি। আবার কালকে দিনে আসবো। আজকে দেখতে দেখতে এসছি ঠিকই, মন্দির খোলা থাকে রাত আটটা এখন বাজে, খোলা আছে মন্দির। বহু দর্শনার্থী এই মন্দিরে আছে। আপনারাও দার্জিলিং আসলে মহাকাল মন্দিরে আসবেন। রাত আটটা পর্যন্ত আমি খোলা পেয়ে গেলাম। আপনাদের সকলকে আমার মাধ্যমে জানিয়ে দিলাম, হাঁপিয়ে গেছি। জয় মহাকাল। না।
মহাকাল মন্দিরের রাস্তা, উপরে যাও, খালি পায়ে যাও, খালি পায়ে যাও। অনেক উপরে, অনেক উপরে। এই এগুলো জুতো রাখার জায়গা, এগুলো জুতো রাখার জায়গা। এখন মন্দির বন্ধ।